নকল শাবনূর ভেরিফায়েড, আইনি পদক্ষেপে আসল শাবনূরের। চিত্রনায়িকা শাবনূর সেজে ফেসবুক পেজ ভেরিফায়েড করে নিয়েছে একটি প্রতারক চক্র। আজ শুক্রবার সকালে বিষয়টি টের পান শাবনূর। পরিচিত জন ও শুভাকাঙ্ক্ষীরা শাবনূরকে সেই ফেসবুক পেজের লিঙ্ক ও স্ক্রিনশট পাঠানোর পর নিশ্চিত করেন সত্যায়িত শাবনূর নকল। তবে সেখানে যা যা তথ্য দেওয়া রয়েছে তা আসল শাবনূরের। এ নিয়ে উদ্বিগ্ন বাংলাদেশি চলচ্চিত্রের এক সময়ের তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূর। অস্ট্রেলিয়ার সিডনি থেকে গণমাধ্যমকে শাবনূর বললেন, আমি ফেসবুক ব্যবহার করতাম না। তখন আমার নামে অনেক ফেসবুক আইডি বানিয়েছিল, তা নিয়ে কিছু বলিনি। পরে আমি নিজে ফেসবুক ব্যবহারের পর সবাই জানতে পেরেছে কে আসল কে নকল। এরপর অনেকে আমাকে বলেছিল আমি যেন ফেসবুক পেজ বা আইডি ভেরিফাইড করে রাখি, তাহলে সবাই নিশ্চিত হতে পারবেন কে আসল শাবনূর কে নকল। কারণ ফেসবুকে আমার নামে শত শত আইডি ও পেজ, এতে প্রতারক চক্ররা খুব একটা সুবিধা করতে পারবে না। কিন্তু আমি নিজে ফেসবুক পেজ বা আইডি ভেরিফাইড করার বিষয়টা নিয়ে খুব একটা গুরুত্ব দেইনি। এখন মনে হচ্ছে ভেরিফাইড করে নিলেই ভালো। আমার পাসপোর্ট কিংবা জাতীয় পরিচয়পত্রের তথ্য আছে, নইলে তা ভেরিফাইড করতে পারতো না। সবাই আমাকে জানানোর পর বিষয়টি নিয়ে আমি চিন্তিত। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে।